প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন তো সবাই বলতেছেন যে ভাইয়া লতা কী ওষুধ খাওয়ান কী ওষুধ খাওয়ান সেগুলোকে আমাদেরকে দেখাবেন তো যে যে আপু এবং ভাইয়া বলছিলেন তাতে থেকে ওষুধগুলো দেখালাম আমি এগুলো ওষুধই লতাকে এখন খাওয়াচ্ছি আর কি সে লতা এখনো পুরোপুরি সুস্থ হয়নি শুধু একটু হালকাভাবে চলাফেরা করতে পারতি আর কথা বলতে পারতি এখনো পাইপ লাগাত এই বুঝছেন ওটার জন্য হাঁটা যাচ্ছে না এই যে যদি বা দেখানো যাচ্ছে না এত বড় একটা পাইপ দিছে কোনো এত একটা বুকের সাথে পাইপ কিন্তু লাগানি আছে পাইপটা 10 দিন পর মানে ডাক্তার দেখবে দেখে লাগিলে খোলা যদি যায় তাহলে খুলবার জন্য না খোলা যায় তাহলে পাইপ ওইভাবে রেখে দেবে কিছুদিন পর খুলবে ওই পাইপটার জন্য সমস্যা হচ্ছে না মানে শুয়ে পাইপটার জন্য শুয়ে থেকে শান্তি পাচ্ছে না মানে কেউ তার এক ধ্যার শুয়ে থাকতে পারে না ওই ক্যাথ হয় ওই ক্যাথ হয় উপর হয় তারপরে আমার আরো কিছু করতে পারতেছে না ওই জন্য এখানে আরো অসুবিধা হচ্ছে কি করবে কপাল খারাপ এই জন্য আল্লাহ বেশি ভালো বেখে বেঁখে অসুস্থতা দান করে যেটা অপারেশনই করা লাগে কিন্তু একটা কথাই বলি কি আল্লাহর কাছে আল্লাহ কোনো দিন যাতে কাউকে বেস্ট টিউমার না দেয় খুব যন্ত্রণা কারণ বেস্ট টিউমারের অপারেশন করার পর যে কষ্ট হয় একমাত্র যাই অপারেশন করে সে সারা দিতে তার কেউ বোঝে না মানে এতটাই এখনো কিন্তু জ্বালাপোড়া করছে মানে পাঁচ দিন হয়ে গেছে অপারেশন করার তার অপারেশন করার পর আমি সিগারেট যে কষ্টটুকু পাই নাই যতটুকু বুঝতে পারে নাই এতখানি মানে সিজার কিন্তু বেশি প্যাট কাটে তো যতটুকু বুঝতে পারি নাই ততটুকু এই বেস অপারেশন করে আমি বুঝতে পারছি যে কতটা জ্বালা পোড়া ভিতরে জ্বলে পুড়ে শেষ হয়ে যায় মানে খুব টাকায় মানে বলার মতো না তো অনেকেই তো আবার জিজ্ঞেস করেছিলেন যে কি হয়েছে কিসের জন্য অপারেশন করছো আপু আমার আসলে বেস স্টিমার হয়েছিল তো দুইটা হয়েছিল একটা ছোট আর একটা বড় বড়টা অপারেশন করা হয়েছে এখন ছোটটা আছে যদি এই ওষুধের দ্বারাই ছোটটা গলে যায় তো ভালো আর যদি না গলে আবার দুই চার বছর পরে মনে করেন যে আবার লাগে আবার ওই এর মধ্যে যাওয়া লাগে যেখানে যাই আমার কাদা কাটি করা লাগে সেখানে যাওয়া লাগে তো অপারেশনটা হয়ে গেছে আল্লাহর রহমতে তবে এখনো পুরোপুরি সুস্থ হইনি সুস্থ হওয়া এখনো দেরি আছে তো আমার ছেলের কষ্ট হচ্ছে আমি আমার সেটা বিষয় না তো যাই হোক লতা বেশি কথা বলতে পারছে না যা বলার আমি বলি কারণ লতাকে যখন প্রথম সিজার করতে নিয়ে যায় তখন আমাদেরকে সময় দিছিল সিজার করার আগে মানে লতাকে স্যালাইন দিছিল অনেকক্ষণ ধরে মানে বেডে শুয়ে রাখছিল বলছিল যে টাইমে তোমার অপারেশন হবে এই টাইমে তোমার অতীত যাইতে হবে কিন্তু এবার অপারেশন করার টাইমে সবাই ঘরের ভিতরে আসলো ভাইরা তো ভাইরা আর কি একটু বাইরে আছে তো তার কিছুক্ষণ পরেই ডাক্তার আসে বলতেছে যে লতাকে রেডি করে দাও তাই বললাম হয়তো এমনি হয়তো আর একটা স্যালাইন প্যালাইন দিবে এই জন্য হয়তো বলছে লতাকে রেডি করে দাও যে লতাকে বেডের থেকে খাড়া করছি এই মাত্রই ডাক্তার আসে বলছে লতাকে এখনো নিয়ে যাব। তারপরে এমন একটা জিনিস যে সবার সঙ্গে সবটাই যাওয়া যায় যে মানুষটা মৃত্যু মৃত্যু কি আর বলবো কথা আমি বলতে পারতেছি না এক কথা এটা বুঝাতে চাচ্ছে যে মৃত্যু হলে যেভাবে মানুষ ওই কান্নাকাটি পর্যন্তই শেষ সাথে একা যাইতে সাথে কেউ যায় না ঠিক একই রকমই ওই ওটি টু মাকি গেট পর্যন্ত গেলাম আমি হাত ধরে লতাকে ভিতরে ঢুকাই দিলাম মনে করছিল আমাকে ঢুকতে দিল না আমি ভাবছিলাম হয়তো আমাকে ঢুকতে দিবে লতার কাছে আমি দাঁড়াই থাকবো তাহলে লতা অতটা ভয় পাবে না কান্নাকাটি করবে না কিন্তু আমাকে লতার হাত লতাকে নিয়ে আমার হাত থেকে নিয়ে চলে যায় গেটটা লাগাই দিল তারপরে

বলতেছে ভয় করো কে ভয় যদি করো তাহলে তো এখানে আসার কোনো দরকার ছিল না তোমার বুঝছো তুমি না একবার চুপ করেছিলা এবার ভয় করতেছো কে তো তো ওই আন্টিরা অনেক ভালো যারা যারা ছিল ওখানে তারা সবাই ভালো ডাক্তার আঙ্কেলরাও ভালো না ওনারা সবাই আমার আন্টি আঙ্কেলের বয়সী মানে ওনারা একটু বুদ্ধিমান মানুষ তো ওই জন্য আমাকে সান্ত্বনা দিছে

মানে পরে আর কোনো কথা নাই আর আমি জানি না কি হয়েছে পরবর্তীতে জ্ঞান ফিরে দেখি যে আমি বেডে এই আর কি যেই ডুমের থেকে আমাকে নিয়ে গেছে ওই ডুমে আছি আসি এতটুকু বলতে পারি তো সবার কাছে বা আমি এ আল্লাহ তালার কাছে একটা কথাই বলব আল্লাহ তুমি সবাইকে সব রোগ দিও কিন্তু কারোকে বেস টিমার দিও না কারণ এই বেস্ট টিউমারের অপারেশন এতটাই যন্ত্রণা যেটা বলার মতো না আমি অনুভব করেছি মানুষ মনে করতে যে ছোটখাটো জিনিস তো কিছু হয় না এটা ছোটখাটো না এটা ছোটখাটো না ঠিক আমার টিমারটা এই যে এত বড় তাই না ভাইয়া তো দেখাইছে এত বড় ওই টিমার এখনো ঢাকা গেছে ওইটা রিপোর্ট এখনো ভালো আসলে তো ভালো আর না ভালো আসলে তো আমার কপালে যা আছে তাই হবে তবে আল্লাহ ভরসা আল্লাহ যেটা করবে ভালোর জন্য আমি কিন্তু এখন এই যে ব্যথাটাটা অনুভব এটা কিন্তু হচ্ছে না মানে কথা মতো এখন বেশি একটু বলতেই পারতেছি তারপরে একটু কম কথা বলা উচিত তারপরে আপনাদের মাঝে বলতে হয় কিন্তু আমার কপাল দুঃখ যাবে ছয় মাসের মধ্যে আর কখনো মানে গাড়িতে উঠতে পারবো না আলিপের সাথে আর আলিপের বাড়িতে খাওয়া হলো না

নিষেধ করছে গাড়ি দেবেন কি তুলে ধরার পর কিন্তু জুস নাপা ভিডিওটা দেখে লতার পাশে কিন্তু জুস না পাওয়া দাঁড়াইছে এবং সিজারের টাইমেও কিন্তু জুস না পা লতার পাশে কিন্তু আমি আমি আসলে তাকে কি বলে ধন্যবাদ দিব আমার জানা নাই তো আপুকে অনেক আমি আপুর সাথে সেরকমভাবে কথা বলিনি তো আসলে আপুকে আমি নিজের থেকে কৃতজ্ঞতা জানাতে চাই কিন্তু পারি না যাই হোক তো আপুর যেন মন থেকে দোয়া করি আর আপু যেন আমার জন্য দোয়া করে আমি যেন আমার বেটার জন্য সুস্থ থাকি এবং আমার ওই রিপোর্টটা যেন ভালো আসে এটাই আর তো সবাই দোয়া করবেন যাতে রিপোর্টটা পনেরো দিন পর ভালো আসে আর ক্যামরুল ভাইকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্যোৎস্না আপাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো লতার জন্য সবাই দোয়া করবেন যাতে লতা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আবার আপনাদের মাঝে যাতে ফিরে আসতে পারে এতটুকুই তাই বেশি কথা বলবো না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে আল্লাহ হাফেজ